শত কাজের মাঝে আছি আমি এমনি করে, ভালো থাকি ভালোবাসি, কাজেই পাই আনন্দ রাশি রাশি। বেলা বেলায় ডানা মেলে আমি যাই শুধু কাজ করে, সময় পেলে বসে যাই রং তুলি নিয়ে, রঙিন নেশায় মাতি আমি, ভাবনা আমার রাঙিয়ে তুলি। নব নব সৃষ্টির নেশায় থাকি আমি মত্ত, ভুলে যাই সব কিছু, এটাই সত্য। গানের মাঝে খুঁজে পাই আমি অন্তরের অনাবিল আনন্দ, গেয়ে যাই বারে বারে গানের গভীর তত্ত্ব। বেশ আছি এইভাবে সব কিছু নিয়ে। এই বসন্ত বেলায় খুঁজি আমি নানান গাছের ভালোবাসা, যত্ন করি তাই আমি আমার গাছপালা। বর্ণমালায় শব্দ গেঁথে গাছের পরিচর্যা করি, অল্প পাই বেশি পাই এর হিসাব না করি। জীবন জুড়ে আছে আমার কাজের ভালোবাসা। ঝলমল আকাশে মিটমিট করে জ্বলে আমার নানান কাজের ভালোবাসা। কাজ খুঁজে স্বপ্নগুলো আশা রাখি মনে, নব নব সৃষ্টির নেশায় দৃঢ় প্রতিজ্ঞ আমি। ক্ষণিকের এই প্রাপ্তির রেশ মনে আনে অনাবিল আনন্দ। আশার আলো জ্বেলেছি আমি কাজের প্রদীপ জ্বালিয়ে। কাজের মাঝেই আনন্দ পাই, ভালোবেসে তাই কাজ করে যাই। জীবনের ছোট অধ্যায়, অনেক কাজের ভাবনা, পারব কি না জানি না আমি, থাকুক আমার ভাবনা। কাজে আমি বসি যখন আসে না কোনো চিন্তা, কাজ যখন ফুরিয়ে আসে নিঃশ্বাসে মোর আনন্দ হাসে। কত স্বপ্ন কত আনন্দ এই কাজের মাঝে। করে যেতে চাই জীবন ভোর ভালোবেসে ভালোবেসে।
মাঝে মাঝে মনে হয় কেন এই ভালোবাসা মোর মনে জেগে রয়। সৃষ্টি আদি অনন্ত যার, কাজ আছে প্রতিদান তার। আমায় তুমি দাও হে প্রভু শক্তি আর সাহস অপার। করে যেতে চাই কাজ আমি যতদিন বেঁচে থাকি। কাজই আমার সন্তান সম, কাজই আমার ভালোবাসা। চিরদিন যেন করে যেতে পারি এই শুধু মোর আশা। বাহারি বসন্ত এসেছে আবার, কোকিল ডাকে কুহু কুহু। কাজের মাঝে বসন্ত আমার, কাজের মাঝেই সব ঋতু। হাসি কান্না সুখ দুঃখ খুঁজে পাই আমি এই কাজেতে। কাজ আমার মন ভোলা ডাক, নরম হাতের পরশ, বুকে ধরে আগলে রাখি কাজের অক্ষরগুলি। ভালোবেসে কবিতা লিখি, যাই কবিতার কাছে, অভিমান আসে তখনই, থাকে না যখন কাজ হাতে। হারমোনিয়ামে সুর বাঁধি আমি একটু একটু করে, রঙের খেলায় খেলি আমি সময় খুঁজে ফিরি। ভাটিয়ালি সুরে গাই ভালোবাসার অনেক গান। কাজ হোক আমার ভালোবাসা, এই আমার চিরদিনের পরম আশা।